আমাদের সামনে বলে একটা, আর গোপনে যাইয়া বৈঠক করে আমেরিকার দূতাবাসে। মুখে বলে একটা, আর যাইয়া গোপনে বৈঠক করে ভারতের সাথে। আমরা পরিষ্কার বলবো, বৈঠক হতেই পারে, গোপন কেন?
ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের নামে জনগণকে ধোঁকা দেয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। নরসিংদীতে এক নির্বাচনী জনসভায় তিনি এই মন্তব্য করেন।
মুখে বলে একটা, আর যাইয়া গোপনে বৈঠক করে ভারতের সাথে। আমরা পরিষ্কার বলবো, বৈঠক হতেই পারে, গোপন কেন? তাহলে সেই গোপনের মধ্যে ডাল মে কুচ কালো হয়, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে।
চরমোনাই পীর বলেন, ইসলামী আইনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে আমরা একসময় এক কাতারে দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে তারা বলছেন প্রচলিত আইন দিয়েই দেশ চালাবেন। তিনি প্রশ্ন তুলে বলেন,
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
আমি বলবো, আমি একটা সমঝোতা তৈরি করেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স। এই বাক্স দাওয়াত নিয়ে যখন সারা দেশে আমরা চলছিলাম, বাংলাদেশের মানুষ সেইভাবে সাড়াও দিয়েছিল। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, এক শ্রেণীর ক্ষমতালোভী এরা ইসলামের বাক্সের পরিবর্তে তারা নিয়ে আসার চেষ্টা করতেছে বর্তমান প্রচলিত আইনে নাকি আবার দেশ চালাবে।
৫৪ বছর ধরে এই প্রচলিত আইনেই দেশ চালানো হয়েছে, কিন্তু কেউ কি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ে দেখাতে পেরেছে?
তারা বলেছে তারা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে। তাহলে প্রচলিত নিয়মে তো 54 বছর দেশ চালাবার পরে তারা কেউ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বাস্তবায়ন কি করে দেখাতে পারছে? আবার নতুন ভাবে এই নিয়মের মাধ্যমে কি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র করবে?
তার ভাষায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের নামে এটি সম্পূর্ণ ধোঁকা। এই কারণেই ইসলামী আইন প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই নির্বাচনে অংশ নিয়েছে। তিনি বলেন, আমাদের সঙ্গে আল্লাহ আছেন।
যখন আমরা দেখলাম সমঝোতার মধ্যে তারা যখন নাকি নেতৃত্ব নিয়ে গেল জামাত, এবং তারা প্রচলিত নিয়মে তারা দেশ পরিচালনা করবে, যখন এটা আমরা বুঝতে পারলাম, তখন আমরা কঠিন এক সিদ্ধান্ত নিয়ে ইসলামকে বাংলার জমিনে উঁচু করার জন্যে, মানবতাকে রক্ষার জন্যে, দেশকে সুন্দর করার জন্যে আমরা তখন ঘোষণা দিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে ইসলামের পক্ষে একাই নির্বাচন করব, বাংলাদেশকে পরিবর্তন করব, সোনার দেশে পরিণত করবো ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন,
তিনি অভিযোগ করেন, কিছু রাজনৈতিক দল মুখে এক কথা বলে, কাজে আরেকটা করে। জনগণের সামনে এক কথা বলা হয় আর গোপনে বৈঠক হয় আমেরিকার দূতাবাসে।
আপনারা দেখেছেন মুখে একটা কাজে আর একটা, আমাদের সামনে বলে একটা আর গোপনে যাইয়া বৈঠক করে আমেরিকার দূতাবাসে। মুখে বলে একটা আর যাইয়া গোপনে বৈঠক করে ভারতের সাথে। আমরা পরিষ্কার বলবো, বৈঠক হতেই পারে, গোপন কেন? তাহলে সেই গোপনের মধ্যে ডাল মে কুচ কালো হয়, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে।
নরসিংদী জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সভায় তিনি নরসিংদী জেলার ৫টি আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদের হাতে দলীয় প্রতীক হাতপাখা তুলে দেন। এ সময় ইসলামী আইনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়তে প্রার্থীদের পক্ষে দোয়া ও ভোট চান তিনি। সভায় সভাপতিত্ব করেন নরসিংদী ১ আসনের প্রার্থী আলহাজ আশরাফ হোসেন।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।